ভগবানের ছয় ছয় জন দাদা ছিল, মারা গেছিল, তারাই বা কেন আসলো? এই যে একে একে 6 সন্তানকে মেরেছে, এই 6 সন্তান কারা? এই 6 সন্তানের একটা প্রসঙ্গ আসে। এই ভগবানের অগ্রজ, ভগবানের দাদা রূপে যে 6 সন্তান এসেছিলেন, এরা হলো ব্রহ্মার পুত্র, মানস পুত্র মরীচি, মরীচির 6 সন্তান। যখন ব্রহ্মলোকে বাস করেন, সেই ব্রহ্মলোকে বাস করার সময় একদিন ব্রহ্মা তিলোত্তমা নামে এক অপ্সরা সৃষ্টি করেছে। অত্যন্ত সুন্দর দেখতে অপ্সরা, তার নাম তিলোত্তমা। তিলোত্তমাকে যখন সৃষ্টি করেছেন, তিলোত্তমার রূপ গুণ দেখে নিজেই মোহিত হয়ে গেছে, ধাবিত হয়েছে তিলোত্তমার পিছনে। যখন পথে তিলোত্তমার পিছনে ধাবিত হয়েছে, আর পথের পাশেই এই মরীচির 6 সন্তান দাঁড়িয়েছিল, আর দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে, বলে দেখো দেখো আমাদের দাদুর অবস্থা দেখো। ব্রহ্মা সম্পর্কে দাদু, ব্রহ্মার পুত্র মরীচি, মরীচির পুত্র এই 6 সন্তান, তাহলে ব্রহ্মা সম্পর্কে ঠাকুরদা হয়ে গেল। বলে দেখো দেখো আমাদের ঠাকুরদার অবস্থা দেখো। নিজেই রচনা করলেন, নিজেই সৃষ্টি করলেন, আর নিজেই পিছনে ধাবিত হয়েছেন। হাসতে যখন লেগেছে, ব্রহ্মা দেখে কুপিত হয়ে অভিশাপ দিয়ে দিয়েছে, যা তোদের আমি অভিশাপ দিলাম, গিয়ে অসুর যোনিতে জন্মগ্রহণ কর। যখনই বুঝতে পেরেছে অপরাধ হয়ে গেছে, ব্রহ্মার চরণে গিয়ে ক্ষমা চেয়েছেন, আমাদেরকে ক্ষমা করুন আর মুক্তির পথ বলে দিন, কি করে আমাদের উদ্ধার হবে পথ বলে দিন। ব্রহ্মা তখন বলছে, যা অভিশাপ যখন দিয়েছি, পথ তোদের বলে দিই। কি পথ? বলছেন, বৈবস্বত মন্বন্তরের অষ্টাবিংশীয় চতুর্যুগীয় দ্বাপরে ভগবান যখন আসবেন, ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ পেয়ে তোমাদের উদ্ধার হবে। ঠিক তদ্রূপ সেই অভিশাপের কারণে সেই দ্বাপর যুগেই তারা প্রথমত জন্মগ্রহণ করলেন হিরণ্যাক্ষ পুত্র কালনেমির 6 সন্তান হয়ে। আর যথারীতি ভগবান যখন অসুরদের বধ করেছেন, কালনেমি আদি সবাইকে যখন বধ করেছেন, তাদেরকেও যখন বধ করেছেন, তারা কি করেছে? তারা গিয়ে আবার পাতালে গিয়ে অবস্থান করেছে। আর এই হিরণ্যাক্ষ হিরণ্যকশিপুর এক সময় তাদেরকে অভিশাপ দিয়ে দিয়েছিলেন। হিরণ্যাক্ষের পুত্র কালনেমির পুত্র হয়ে এই 6 সন্তান যখন এসছে, তারা 6 সন্তান হয়ে কালনেমির এসছে ঠিকই, অসুর কুলে এসছে ঠিকই, কিন্তু আসা সত্ত্বেও তারা ভগবান বিষ্ণুর সেবা পূজা করত। অসুর কুলে এসছে, ব্রহ্মার অভিশাপ কারণে সে অসুর কুলে জন্মগ্রহণ করেছে, কিন্তু অসুর কুলে জন্ম হয়েও তারা ভগবান শ্রী হরির, ভগবান বিষ্ণুর সেবা অর্চনা পূজন করত। হিরণ্যকশিপুর ক্রুদ্ধ হয়ে তাদেরকে আবার অভিশাপ দিয়ে দিল যে অসুর কুলে জন্মেছিস আর পিতার যারা শত্রু তাদেরই ভজনা করিস, যা তোদেরকে আমি অভিশাপ দিলাম, পিতার হাতে মৃত্যু হবে।
এই যে হিরণ্যকশিপুর অভিশাপ দিয়েছিল পিতার হাতে মৃত্যু হবে, তাহলে দুটো অভিশাপ হলো। এক ব্রহ্মার অভিশাপ, ভগবানের উচ্ছিষ্ট পেলে তাদের উদ্ধার হবে, আর দ্বিতীয় অভিশাপ হিরণ্যকশিপুর দিল পিতার হাতে মৃত্যু হবে। তাদের পিতা ছিল কালনেমি। কালনেমি এই জীবনে কংস হয়ে এসেছে, আর কংস ওই 6 সন্তানকে একে একে শিলাপৃষ্ঠে আছাড় দিয়ে মেরে মেরে যে অভিশাপ ছিল পিতার হাতে মৃত্যু হবে, একটা অভিশাপ থেকে তাদের মুক্তি হয়ে গেল। এখনো দ্বিতীয় অভিশাপ রয়েছে, এই শিলাপৃষ্ঠে আঘাত খেয়ে মরে মরে তারা সব গিয়ে ওই বলি মহারাজ যেমন সুতলে ছিলেন তাদের সঙ্গে সুতলে গিয়ে অবস্থান করতে লেগেছে। কৃষ্ণ যখন বড় হয়ে গিয়েছেন, মথুরা লীলা যখন সাঙ্গ করেছেন, কংসবধ হয়ে গিয়েছে, পিতা মাতাকে উগ্রসেনকে যখন উদ্ধার করেছেন, মুক্ত করে দিয়েছেন, দেবকী তখন সন্তানকে বলেছে, তুমি আমার সন্তান ঠিকই, কিন্তু আমি এটাও জানি তুমি ভগবান। আমার একটা ইচ্ছা আছে, বাসনা আছে, তুমি সেটা পূরণ করো। কি? এই যে তোমার আগে আমি যে 6 6 সন্তানকে হারিয়েছি, আমার বড় ইচ্ছা করে যে তাদেরকে একটাবার দর্শন করি। বাৎসল্য প্রেম বলে, বাৎসল্য দেখেন না, বাৎসল্য কিরকম বলে, মা একদম খুনখুনে হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, লাঠি ভর দিয়ে হাঁটে, তখনও ছেলেকে খোকা বলে ডাকে। ছেলের চুলদাড়ি পেকে সাদা হয়ে গেছে, কিন্তু ডাকে কি বলে? খোকা। বলে তোমার ছেলে বুড়ো হয়ে গেছে, বলে তোদের কাছে বুড়ো হতে পারে, আমার কাছে এখনো সেই ছোট্ট ছোট্টটাই আছে। এটা হলো বাৎসল্য। সন্তানকে মা কখনো ভুলতে পারে না। দেবকী বলছে যে আমি জানি তুমি ঈশ্বর, তুমি ভগবান, আমার বাসনা আমার ওই 6 সন্তানকে যদি একটাবার আমাকে দর্শন করা। তখন ভগবান কি করেছেন, ওই সুতল থেকে কংসের হাতে মৃত্যুবরণ করা সেই 6 6 সন্তানকে সুতল থেকে তুলে আবার দেবকীর সামনে রেখেছে। আর যখনই সন্তানকে দেখেছে, সন্তানকে দেখে বাৎসল্য প্রেম এমন জেগেছে, ওই 6 6 সন্তানকে একে একে স্তনদুগ্ধ পান করিয়েছে। আর যেই মুহূর্তে স্তনদুগ্ধ পান করিয়েছে, স্তনদুগ্ধ পান করা মাত্রই ওই 6 6 সন্তান উদ্ধার পেয়ে আবার ব্রহ্মলোক, সেই ব্রহ্মার আলয় ব্রহ্মলোকে ফিরে গেছে। এখন প্রশ্ন হতে পারে, ভগবানের উচ্ছিষ্ট পেল না, উদ্ধার হয়ে গেল কি করে? ব্রহ্মা তো অভিশাপ দিয়েছিল ভগবানের উচ্ছিষ্ট পাবে তারপরে উদ্ধার হবে। এবার ভালো করে বিচার করো, ভগবান যখন এসছিলেন মামার কারাগারে দেবকীর পুত্র হয়ে, দেবকী তো তখন সন্তানকে স্তনদুগ্ধ পান করিয়েছিলেন, তাহলে ইতিমধ্যেই সেই স্তনদুগ্ধ প্রসাদী হয়ে আছে। গোবিন্দ যখন মুখ লাগিয়েছে উচ্ছিষ্ট হয়ে গেছে, আর সেই উচ্ছিষ্ট স্তনই যখন একে একেই 6 সন্তানকে বাৎসল্য প্রেমে স্তনপান করিয়েছে, সুতরাং সোজা কথায় ভগবানের উচ্ছিষ্ট পান করিয়েছে, দেখতে না দেখতে ব্রহ্মার সেই অভিশাপ, ব্রহ্মার অভিশাপ খণ্ডন হয়ে তারা একে একে আবার ব্রহ্মলোকে ফিরে গেছে। বলিয়ে ভক্ত বৎসল ভগবান কি।
নন্দনন্দন ভগবান কি প্রেম সে বলো, এভাবে নয়, আরো জোরে, সবাই মিলে একসঙ্গে দোনো হাত তুলে জয় জয় শ্রী রাধে। জন্মাষ্টমীর দিন রাধা নামের ধ্বনি আরো বেশি জোরে দেওয়া উচিত। কেন? দেখবেন বাচ্চাকে পোলাও করে দিক, পায়েস করে দিক, আরো যা যা আছে, যা তার যত ভালো ভালো সব এনে দিক, তারপরে বলবে মা আমার জন্য কোনো গিফট রাখুন, গিফট, স্পেশাল গিফট। তো এটা হলো স্পেশাল গিফট। গোবিন্দ সব থেকে বেশি কিসে খুশি হয়? বলে আমার রাধা নামে, রাধারানীর নামে যদি কেউ ধনী হয়, এর থেকে বেশি খুশি আমি আর কিছুতে। এই কারণে বলে গোবিন্দকে খুশি যদি করতে হয়, ভক্তের নামের ধ্বনি আর রাধা নামের ধ্বনি একদম প্রাণ খুলে দেওয়া উচিত। সবাই মিলে প্রেম সে বলো।